Congratulation Dhallywood queen Apu Biswas. আজকে আপনাদের সকলের দোয়া ভালোবাসা, কোটি কোটি মানুষের দোয়া ভালোবাসা নিয়ে অপু বিশ্বাস তার আরও একটি নতুন ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করলেন। এবি বিউটি সেলুনের আরও একটি পার্লার মেয়েদের যেটা, সেটা নিকেতনে উদ্বোধন করলেন ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে। হাজার হাজার দর্শক, ভালোবাসার মানুষ সবাইকে নিয়ে সে তার নতুন ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করলেন। অবশ্যই অবশ্যই কোটি মানুষের ভালোবাসা, দোয়া তার সাথে আছে। তার জীবনের সাথে যা যা ঘটে গেছে, এরপর আল্লাহই তাকে এরকম এক ধাপ করে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো সাহস, অনুপ্রেরণা দিয়েছেন, শক্তি দিয়েছেন। আপনারা সবাই দোয়া করবেন অপু বিশ্বাসের জন্য, আব্রাহাম খান জয়ের জন্য। হিংসা অহংকার দিয়ে মানুষকে যে কখনো দমিয়ে রাখা যায় না। ক্ষণিকের জন্য তার কাছ থেকে কিছু কেড়ে নিল, সেটা যে সারা জীবনের জন্য স্থায়ী না, সেটা এখন কিছু কিছু মানুষ ভালোই বুঝে গেছে। ভাই, অপু বিশ্বাস এভাবেই এগিয়ে যাবে, অপু বিশ্বাসের সাফল্য এভাবেই সবার চোখের সামনে ফুটে উঠবে, সবাই দেখবে, অপু বিশ্বাসকে নিয়ে জেলাস ফিল হবে। বাট আলহামদুলিল্লাহ, অপু বিশ্বাস এভাবেই সকলের মন জয় করে আদর, দোয়া, ভালোবাসা এগিয়ে যাবে। একের পর এক সফলতা, নতুন নতুন সিনেমা, ওয়েব ফিল্ম, নিজের বিজনেসের মানে প্রতিষ্ঠানটাকে একটার পর একটা বাড়িয়ে যাচ্ছে, একটার পর একটা বাড়িয়ে যাচ্ছে, ওপেনিং সব কিছু নিয়ে অপু বিশ্বাস অনেক ভালো আছে। তার সন্তানকে সময় দিতেছে যেইভাবে সে, সেইভাবে সে তার সব কাজগুলো গুছিয়ে নিচ্ছে। এভাবেই অপু বিশ্বাস একদিন সামনে এগিয়ে যাবে। সকলের দোয়া, ভালোবাসা সব কিছু ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য আছে, থাকবে এবং আমাদের সুপারস্টার আব্রাহাম খান জয়ের জন্য থাকবে।